নমস্কার, আজকে আমরা দেখে নেব চেতনা লোক সংগ্রহশালা। Bankura র Panchal এ বেলিয়াতোড় থেকে যে রাস্তা Bishnupur এর দিকে গেছে, সেই রাস্তায় মাঝে এই Panchal বলে যে জায়গা, সেই Panchal এ আপনাদের এই লোক সংগ্রহশালা, যেটা চেতনা লোক সংগ্রহশালা নামে পরিচিত, সেটা দেখতে পাওয়া যাবে। এবং আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এখানে এলে আপনারা অনেক ঋদ্ধ হবেন। যাওয়ার রাস্তাটা খুব সুন্দর, জঙ্গলের মধ্যে দিয়ে আমরা চলেছি। বেলিয়াতোড় থেকে আমাদের যাত্রা শুরু হয়েছে দুর্গাপুর থেকে, যদিও বেলিয়াতোড় হয়ে আমরা ছাদার হয়ে আমরা চলেছি Bishnupur এর দিকে, এবং তার মধ্যেই আমরা পেয়ে গেছি এই সুন্দর এক অজানা অচেনা জায়গা। আমরা চলে এসেছি লোক সংগ্রহশালাতে। এই সংগ্রহশালার সামনে সুন্দর মাঠ, পেছনে একটা খুব সুন্দর পুকুর, যদিও গরমকালে সেখানে জল একটু কমে যায়। এবং এই চেতনা লোক সংগ্রহশালা, সেই চেতনা লোক সংগ্রহশালা স্থানীয় কয়েকজন মানুষ, স্থানীয় কয়েকজন বন্ধু মিলে এখানে এটা চালান তারা, এবং অত্যন্ত নিষ্ঠার সাথে, অত্যন্ত যত্নের সাথে তারা গড়ে তুলেছেন এই লোক সংগ্রহশালা। আমি আমার যে ডিসক্রিপশন বক্সে এখানকার দেবাশিসবাবু আছেন, ওনার নাম্বার দিয়ে রাখবো। এখানে যাওয়ার আগে অবশ্যই ওনাকে ফোন করে যাবেন এবং ওনাদের খুব ভালো লাগবে এই জায়গাটা দেখাতে। ওনারা খুব আনন্দের সঙ্গে, খুব ভালোবাসার সঙ্গে, খুব আত্মবোধের সঙ্গে এই জায়গাটা ওনারা দেখান। এ দেখুন সামনে কি সুন্দর ফাঁকা জায়গা। শীতকালে এখানে অবশ্যই এসে আপনারা বসতে পারবেন। কুটুম কাটাম শুধু নয়, কুটুম কাটাম আমি দেখেছি, কিন্তু তার সঙ্গে লোহার নানা রকম কল কবজা দিয়ে নানা রকম শিল্পকর্ম এখানে আছে। আমরা ভেতরে ঢুকে গেছি, দেখুন বিভিন্ন জিনিসের সংগ্রহ, অনেক পুরনো পুরনো জিনিস, যেমন পুরনো গ্রামোফোন রেডিও, পুরনো টেলিফোন, এই ধরনের পুরনো অনেক ছবি, পুরনো টিভি, এই সমস্ত জিনিস আপনারা দেখতে পাবেন। এখানকার একজন দাদা সনৎবাবুর মুখে শুনে নেই কিছু কথা।
এটা কানার গলার জন্য, এটা ঘন্টু হাতির গলার জন্য ধাতুর, আর ওই ছোটো হচ্ছে ছাগলের গলার জন্য, শুয়োরের গলার জন্য এইসব।
আচ্ছা। আচ্ছা, বেশ। ওই যেটাকে আমরা কাউবেল বলি, এখন খুব কাউবেল কাউবেল হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ও।
পুরনো দিনের চরকা আর নানা ধরনের ক্যামেরা, অনেক ধরনের ক্যামেরা, তারপর কৃষিতে প্রয়োজনীয় জিনিসপত্র এবং সনৎবাবু খুব সুন্দর সুন্দর কুটুম কাটাম বানান এবং তার সঙ্গে লোহা দিয়ে তৈরি নানা রকম যেমন ইঞ্জিন, আরও অনেক শিল্পকর্ম উনি খুব সুন্দর করে বানান, যেটা কুটুম কাটামকে একটা অন্যরকম মাত্রা দিয়েছে। তা এই জিনিসগুলো, তার সঙ্গে আছে প্রচুর বইয়ের সংগ্রহ এবং এই যে যে জিনিসগুলোকে রক্ষণাবেক্ষণ, এগুলোকে দেখভাল করা, এটা একটা বিশাল বড় ব্যাপার। এখানে চলে এসেছি, পলাশবন দেখব না তা কি হয়, সুতরাং একটুখানি পলাশবনেও ঘুরে নেওয়া হলো আমাদের। এবার চলে আসি কিভাবে এখানে আসবেন সেই কথায়। আপনারা দুভাবে যেতে পারেন। Bishnupur স্টেশন থেকে মাত্র পঁয়তাল্লিশ মিনিট লাগবে এখানে আসতে, আর দুর্গাপুর থেকে কেউ যদি আসতে চান গাড়ি করে তাহলে মোটামুটি এক ঘন্টা দশ মিনিট এইটা লাগবে। অজানা অচেনা জিনিসকে জানার জন্য বা বাংলা লোক সংস্কৃতিকে জানার জন্য চলে আসুন এখানে। আপনারা আমাদের পাশে থাকলে খুব ভালো লাগবে। ধন্যবাদ।